যেটা বলেছিলাম ঠিক সেটাই হলো। বিসিসিআই বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বঞ্চিত করেছে, তার কারণটা আমরা সবাই জানি। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আইসিসিকে চিঠি পাঠিয়েছে যে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে তারা ভারতে আসবে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে দিচ্ছে আইসিসি। ফেব্রুয়ারি মার্চ মাস থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশের ম্যাচগুলো সম্ভবত শ্রীলঙ্কায় দিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের সরকার এটাও জানিয়েছে যে আইপিএলের কোনো রকম সম্প্রচার তারা বাংলাদেশে হতে দেবে না। এটাতে ভারতের তেমন বড় কোনো সমস্যা নেই, কারণ বাংলাদেশের একটি মাত্র প্লেয়ার যে আইপিএল খেলতো সেটা হলো মুস্তাফিজুর রহমান, এখন তাকে বঞ্চিত করা হয়েছে। তবে ভারত আর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে অন্যত্র সরিয়ে দেওয়ার বিষয়টি ভারতের জন্য একটু ক্ষতি হতে পারে, যার তেমন কোনো বড় প্রভাব বিসিসিআইয়ের উপর পড়বে না।